বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়েও কিছু কথা আমাদেরকে বলতে হয়, তাফসীর করতেও হয়। গতকাল গাজীপুর কালিয়াকৈরের একটা ঘটনা আপনারা হয়তো বা অনেকেই জানেন। এক হিন্দু মালাউন কর্তৃক এক মাদ্রাসার ছাত্রীকে ধরে নিয়ে দুই দিন একসাথে ধর্ষণ করেছে। ধর্ষণ করার কারণে এই মেয়েটা, এত ছোট্ট একটা মেয়ে, উঠে দাঁড়াতে পর্যন্ত পারে নাই। কালিয়াকৈরের মতো জায়গায়, বাংলাদেশের মতো জায়গায়, আমরা যেখানে বলি আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের মধ্যে আমাদের মুসলিম বোনদের ব্যাপারে এই মালাউনরা বিভিন্ন চক্রান্তে বর্তমানে লিপ্ত। এর মধ্যে একটা হচ্ছে ভাগুয়া লাভ ট্র্যাপ। মুসলিম মেয়েদেরকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের কন্যাদেরকে সতর্ক করতে হবে। বর্তমান বাংলাদেশে হিন্দুদের মধ্যে ইসকন নামক এক জঙ্গি সংগঠন আছে, আপনারা জানেন। এই ইসকনের কাজ হচ্ছে, আমরা তো সমস্ত ধর্মের ভাইদেরকে আমরা সম্মান করি, তাদেরকে ভালোবাসি, তাদেরকে আমাদের আশেপাশেই রাখতে চাই, কিন্তু যারা আমাদের বোনদের উপর নির্যাতন করতে চায়, আমাদের উপর প্রতিশোধ নিতে চায়, আমার ধর্মটাকে যারা নিঃশেষ করে দিতে চায়, তাদেরকে কি আমরা সম্মান করতে পারি? তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তোলার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? এই ইসকন নামক এক জঙ্গি সংগঠন বাংলাদেশে আছে, যে জঙ্গি সংগঠনের পক্ষ থেকে ভাগুয়া লাভ ট্র্যাপ নামক এক তারা এক সংগঠন খুলেছে, যেখানে যুবকদেরকে যদি কোনো মুসলিম মেয়েকে ধর্ষণ করা হয় অথবা প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে যদি প্রেগনেন্ট করে দিতে পারে, তাদেরকে পুরস্কৃত করা হয় এই জঙ্গি সংগঠন থেকে। এরকম অনেক ভিডিও প্রমাণ আমাদের কাছে আছে। তারা আজকে মুসলিম মেয়েদেরকে নানান চক্রান্তের মধ্যে ফেলে চাচ্ছে মুসলিম মেয়েদেরকে তাদের আওতায় নিয়ে নিতে। একটা মেয়ে যখন তার সম্ভ্রম হারায়, ইজ্জত হারিয়ে ফেলে, তখন ওই মেয়ের আরো কিছু থাকে। সে চায় যে যে ছেলেটা যেই ধর্মেরই হোক না কেন তার সাথে আমি চলে যাই, এরকম চিন্তা ভাবনা করে কিনা। তার ইজ্জতই নাই, সে আর কিছু দিয়ে কি করবে? হয়তো বা সে বেছে নিবে মৃত্যু অথবা ওই ছেলেটা। তারা এই মেয়েদের সরলতার সুযোগ নিয়ে আজকে আমাদের মুসলিম মেয়েদের মধ্যে এরকম ফেতনা ফাসাদের মধ্যে ফেলে তারা তাদেরকে বিভিন্ন ভাবে কৌশলে, ছলে বলে কৌশলে পটিয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক করে প্রেগনেন্ট করে তারপর ছেড়ে দিচ্ছে।
এরকম হাজার হাজার প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু দুঃখজনক বিষয়, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশের মিডিয়াগুলি এই সমস্ত খবর খবর প্রচার করে না। গতকাল কালিয়াগঞ্জের মতো একটা জায়গায় সমস্ত সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে, অথচ আমাদের দেশের যে মেন মেন মিডিয়াগুলি আছে, সংবাদ মাধ্যমগুলি আছে, একটা সংবাদ মাধ্যমেও দেখলাম না আমাদের এই বোনকে নিয়ে নিউজ করতে। আমরা কোন দেশে আছি? আসলে কি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আছি না পাঁচ পার্সেন্ট মুসলমানের দেশে আছি? মূলত আমাদের ইমান ঘুমিয়ে গেছে, ঝিমিয়ে গেছে, যেই কারণে অন্যান্য ধর্মাবলম্বী যারা পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট আছে, তারা আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে।